নেতৃবৃন্দ উপস্থিত, বিভিন্ন ওয়ার্ড থেকে দায়িত্বশীল ভাইরা, আমার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। সে মহান রবের শুকরিয়া জ্ঞাপন করছি, আল্লাহ আমাদেরকে যেন একটা পরিবেশে বসার সুযোগ দিয়েছে, এর জন্য সবাই বলে আলহামদুলিল্লাহ। সেই সাথে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের বসার ভালো পরিবেশ দিতে পারি নাই, ভালো খাবারও দিতে পারি নাই, কিন্তু আমরা যেখান থেকে রাজনৈতিক নেতৃত্বকে কন্ট্রোল করা হতো, যেখান থেকে তাদের নির্যাতন করার পরামর্শ করা হতো, সে জায়গায় বসার একটা সুযোগ করে দিয়েছি, এই জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দায়িত্বশীল ভাইরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, রাব্বুল আলামিন আপনাকে আমাকে সর্বপ্রথম যে শিক্ষা অর্জন করার জন্য বলেছেন, সেটা আপনারা ইতিমধ্যেই কোরআন হাকিমের আয়াত দ্বারা আপনারা শুনতে পেরেছেন। এই আয়াতটা আপনারা সকলে জানা আছে না জানা নাই? কোন সূরা বলছে? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি। আমরা কি প্রভুর নামে পড়তে চাই? তো আকাশ সৃষ্টি করছে কোন প্রভু? আমাকে সৃষ্টি করছে কোন প্রভু? সারা বিশ্ব সৃষ্টি করছেন কোন প্রভু? আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। সারা বিশ্ব একাত্তরের মালিক একমাত্র কে? আমরা একচল্লিশ সাল আজীবন গ্যারান্টি দিয়ে দিই, ঠিক না? আল্লাহ প্রমাণ করলেন, তোমাদের কাছে ইজারা দেওয়া হয়নি একচল্লিশ সাল, তোমাদের কাছে আমি সারা বিশ্বের ক্ষমতা হস্তান্তর করিনি। আমি এমন দুর্বল রব নয়, আমি হলাম সর্বশ্রেষ্ঠ রব। ইন আলা কুল্লি শাইইন, তা বাস্তব প্রমাণ করে দেখাই দিয়েছেন। বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলন, এরপর আপনার জনতা মিলে অসংখ্য ভাইয়ের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের সুউচ্চ জান্নাত ফেরদৌস দান করুক আমরা কামনা করছি। আমাদেরকেও তাদের সাথে অংশীদার স্থাপন আল্লাহ করে দিক, সে আশা ব্যক্ত করছি। রাজি আছেন তো আপনারা? তো প্রথমে আমাদের পড়াশোনা করতে হবে। কি করতে হবে? উত্তর দেন। যেসব ভাইরা ওঠাশোনা করছেন অনুরোধ করবো উঠবেন না, ধৈর্য ধারণ করে একটু বসুন।
আমরা জানি কর্মী হলে কয়টি বই পড়তে হয়? আঠাশটি। কয়টি বই? আঠাশটি বই পড়তে হয়। আঠাশটি বই পড়ার পর তাকে কর্মী ঘোষণা দেওয়া হয়। কর্মীর কাজ কয়টি? একজন বলেন তো, তারা বলেন, একজন বলেন কি কি কাজ? সাহস নাই? তাহলে দুর্বল কর্মী। আজ থেকে জেনে নেবেন পাঁচটি কাজ কি কি। এয়ানাত দেওয়া, রিপোর্ট রাখা, দাওয়াতি কাজ করা, ঠিক নাকি? আর কি করবেন? সামাজিক কাজ করবেন, বৈঠকে বসবেন। এই পাঁচটি কাজ যিনি করবেন তিনি কি একজন সবল মজবুত কর্মী। আপনাকে অনুরোধ করছি আপনারা একটু বসুন, কথাটা শুনে নেন। তো পাঁচটি কাজ করতে রাজি আছেন তো? তো আমরা প্রত্যেকটা ইউনিটে এক সেট কর্মী সিলেবাসের বই রাখা দরকার আছে কি নাই? মাত্র দুই থেকে আড়াই হাজার টাকা লাগে। কত লাগে? সবাই আমার দিকে খেয়াল করতে হবে। প্রত্যেক ইউনিটে এক সেট কর্মী সিলেবাস যদি না থাকে, আপনি পড়াবেন কিভাবে, কর্মী বানাবেন কিভাবে, ঠিক নাকি? আপনারা কি কিনতে রাজি আছেন? কেন কেন কিনতে রাজি আছেন? তারা অন্তত একটু হাত তুলে, হাত তুলে নামান। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে বিশ্বাসী ভাই, আমি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দিব যে ব্যবসা করলে তোমরা চির জাহান্নাম থেকে মুক্তি পাবে। সুবহানাল্লাহ। আপনি কি জাহান্নামে যেতে চান নাকি মুক্তি যেতে চান? বলা হচ্ছে তোমাদের শর্ত তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ ও রাসূলের প্রতি তোমার ঈমান আনতে হবে। দুর্বল ঈমান নাকি সবল ঈমান? এবারে কি করতে হবে? ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের আন্দোলন, সংগ্রাম, চেষ্টা, প্রচেষ্টা সকল হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে। কার পথে? দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন, খুব ভোরে ঘুম থেকে উঠেছেন, আপনারা আজকে আসার জন্য প্রস্তুতি নিয়েছেন, কত পরিশ্রম করে এখানে এসেছেন। এটা কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ বলছেন তোমাদেরকে আমি খুব ভালোবাসি। সুবহানাল্লাহ। আর কি শর্ত? বিআমওয়ালিকুম আনফুসিকুম, এই আন্দোলন করতে তোমাদের দুটি জিনিস লাগবে। একটা হলো তোমাদের অর্থ, আরেকটা কি জীবন। একটা হলো অর্থ, আরেকটা কি জীবন। রাজি আছেন? কিন্তু ডাকাতি যখন ধরে, জান দিতে রাজি আগে অর্থ দিতে, কিন্তু আল্লাহ বলেছে আগে অর্থ দাও, পরে কি দাও, জান দাও। আমি আর বাড়ছি না। তাই আপনারা প্রত্যেকটা ইউনিটি এক সিট করে কর্মী সিরিয়াসে বই রাখবেন। তো একটা ইউনিটিতে দশজন কর্মী থাকেন, দশ দুগুণে বিশ, দুশো টাকা করে দিলে তো কর্মী সিরিয়াল বই আছে, আছে না? পড়ার বিকল্প আছে? পড়ার পড়ার কোনো বিকল্প আছে নাকি? প্রথমে কোরআন অধ্যয়ন করতে হবে, কোরআন শিখতে হবে। যারা পারেন না আল্লাহর হস্তে কোরআন শিখার জন্য চেষ্টা চালান। কোরআন শিখার সুন্নাত না ফরজ? ফরজ বলতে কি বুঝেন? একটা উদাহরণ দিলে শেষ করে যাবে। আমার এই বডির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন অঙ্গটা বলেন তো দেখি? কে? মাথা ছাড়া মানুষ পৃথিবীতে চলে, দেখছেন কোথায়? কোথায় দেখছেন যে মাথা ছাড়া মানুষ এদিকটা কলকলায় হাঁটতেছে? দেখছেন? বলা হচ্ছে মাথা ছাড়া মানুষ তাকে বেতাইলেও বোঝে না, কিছু করলেও বোঝে না। একজন মুসলিম যতক্ষণ পর্যন্ত তার কোরআনকে সহিশুদ্ধভাবে অর্থ সহকারে বোঝার চেষ্টা না করবে, তার ভিতরে একই মরা মানুষের মতো। ঠিক না ঠিক? আপনারা কি জীবন্ত মানুষ থাকতে চান নাকি মরা মানুষ হতে চান? যে জীবন্ত হতে চান, কোরআন শিখেন, কোরআন বুঝেন, কোরআন অনুযায়ী জীবন যাপন করেন। Know the Quran, follow the Quran, read the Quran, to know the Quran, to follow. জানার জন্য কোরআন, মানার জন্য কোরআন, জানার জন্য কোরআন পড়ো, মানার জন্য কোরআন। রাজি আছেন কোরআন পড়তে? আজ থেকে অনুরোধ করবো আপনারা কোরআন পড়েন। কেন করবেন? বলা হচ্ছে আল কোরআন নূর, কোরআন একটা উজ্জ্বল প্রদীপ। যে কোরআন পড়বে, কোরআন অনুযায়ী চলবে, সে সত্যের পথে জান্নাতে চলে যাবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই অতক্ষণ যাবত আপনার কষ্ট করে বসে এখানে আমাদের প্রোগ্রামটা সুন্দর করার জন্য। আমি আপনাদের অনুরোধ করবো, আজ থেকে প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা মহল্লা, প্রত্যেকটা পাড়া পাড়ায় আপনাদের আচার ব্যবহার, আপনাদের ভালোবাসা দিয়ে লোকদেরকে ইসলামী আন্দোলনের প্রতি ধাবিত করার জন্য অগ্রগামী ভূমিকা পালন করবেন। রাজি আছেন না? আল্লাহ আমাদের সকলকে আল্লাহর এই ভয়ে অংশগ্রহণ করার, বাংলাদেশ জামাত ইসলামের প্রচেষ্টা চালাচ্ছে একটা কল্যাণকর রাষ্ট্র কায়েম করতে, এই পথে এগিয়ে আসার তৌফিক দান করো। সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সমাপনী বক্তব্য এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।